আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা বিষয় দেখাবো, যেটা আমার দেখে খুবই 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 বেশি কষ্ট লাগছে, যে এই ছাদ বাগানটা পরিপূর্ণই সবুজ ছিল, সব গাছগুলা খুব সুন্দর ছিল। এখন তিনে ভাগের দুই ভাগ গাছই মরে গেছে প্রায়। এই বাড়ির মালিক দেশে থাকে না, তো এর আগে যে দায়িত্ব ছিল মুরব্বী, সে খুব যত্ন নিত গাছগুলাই। কিন্তু মুরব্বী চলে যাওয়ার পরে যারা দায়িত্বে আসছে তারা খুব বেশি একটা যত্ন নেয় না। এই যে এই আম গাছগুলা এই কত সুন্দর ছিল। ইনশাআল্লাহ আমি আগের একটা ভিডিও আমার কাছে আছে, ওইটা ইনশাআল্লাহ দিব, দেখাবো আপনাদের। কিন্তু আমার দেখে খুবই খুবই কষ্ট লাগলো। আমি অনেকদিন পর্যন্ত এই ছাদে আসি না, তো হঠাৎই কয়েকদিন আগে আমি ছাদে আসার পরে দেখি যে গাছগুলা সব মরে একদম শেষ। তা আমি দেখার পরে খুবই কষ্ট লাগছে। তো আমি তখন থেকে চিন্তা করলাম যে যা আমি দেখি কিছু করা যায় কি না। এই তো আমি কিছুদিন পানি দেওয়ার পরে এই কিছু কিছু গাছ মানে আবার নতুন পাতা ছাড়তে শুরু করেছে, কিন্তু বেশিরভাগ গাছই মরে গেছে। এই যে এই মেহেদি গাছটা, এটা আর বাঁচবে না। এই যে আম গাছটা, এই আম গাছটা একদম শেষ, এটা আর বাঁচবে না। এই গাছটা বাঁচতেও পারে, নাও বাঁচতে পারে, কিন্তু এটা বাঁচার সম্ভাবনা বেশি। তারপরে এই লেবু গাছটা এই পাতা ছাড়তে শুরু করছে। এই গাছটা কত সুন্দর গাছ ছিল, এখন শেষ। তারপরে আমি কয়েকদিন পানি দেওয়ার পরে এখন এই অবস্থা গাছগুলার। এই একটা গাছ, এটাও প্রায় মরে গেছিল, তো পানি দেওয়ার পরে নতুন পাতা গজাইছে। এখানে কিছু ফুল চারা হয়েছে। এই গাছটা মরে গেছিল, এখন নতুন পাতা ছাড়ছে এগুলা। এই একটা গাছ আছে, এই গাছটায় পাতা ছাড়ে কিনা সেটা সন্দেহ, কিন্তু ছাড়তে পারে। হ্যাঁ, ডালগুলো একদম শুকিয়ে গেছে। কত সুন্দর গাছ ছিল।
পেয়ারা গাছটা হবে, কিন্তু এই পেয়ারা গাছটা হয় কি না এইটা, এবং ওই পাশে আরেকটা পেয়ারা গাছ আছে সেটা আদৌ হয় কি না। এই গাছটা পানি দেওয়ার পরে এই গাছটা খুব আবার পাতা ছাড়ছে, কিন্তু উপরের দিকে মাথাটা বাজবে না। বড়ই গাছ, এর আগেও আমি খুব বড়ই খাইছিলাম এটা থেকে, কিন্তু এবার এই গাছটা মারা গেছে। তারপর এই একটা গাছ, এই যে পেয়ারা গাছটা, এটা বাঁচবে কিনা সেটা আদৌ বলা সম্ভব না। এখানে এরকম সবুজ সবজি ছিল, প্রচুর সবজি ছিল। এই যে ছোট ছোট টেলিতে এটা প্রচুর সবজি ছিল, কিন্তু আজকে এখন একদম সব কিছু শেষ। আপনাকে একটা জিনিস দেখাই, দেখলেই বুঝতে পারবেন। এই যে আমড়া গাছটা মারা গেছিল প্রায়, উপরে ডালগুলো দেখেন এই ভেঙে গেছে, এই মরে গেছে। তো যতটুকু আছে তাতে কি পরিমাণ মুকুল আসছে, কি পরিমাণ, ঠিক আছে। আর পেয়ারা গাছেও পেয়ারা ছিল, আমাদেরকে পেয়ারাও দিছিল, পেঁপে পেঁপে দিছিল আমাদেরকে। এই তো এই পাশে প্রচুর পরিমাণে সবজি ছিল, আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমার ওই যে আগের একটা ভিডিও করা আছে সেটাই। কিন্তু এখন আমার এতটাই কষ্ট লাগলো এই বাগানটা দেখা, তখন আমি চিন্তা করলাম যে কোনো ইয়া না, আমি নিজেই এটা দেখব। এই একটা সবেদা পইরা আছে, হয়তো বা কেউ ছিঁড়ে ফেলছে বা পাইকে গেছে এই সবেদাটা, বা পাখিতে ইয়া করছে। আজকে এই আসার পরে এটা দেখলাম। তো যাই হোক, এটা কি বলবো, দায়িত্বহীনতার কারণে এটা একটা ছাদ বাগান করতে যে কতটা কষ্ট, কিন্তু নিমিষেই শেষ হয়ে গেল। আমি ওই দিন হঠাৎ করে যে কোনো একটা কাজে আসলাম, আসার পরে এটা দেখলাম, দেখার পরে আমি আবার একটা ডিসিশন নিলাম যে না, ইনশাআল্লাহ আমি আবার এটার যত্ন নিয়ে আগের মতো করার চেষ্টা করব। এই তারপর আরেকটু দেখেন, এই নিচে অনেকগুলো ইয়া আছে, এইগুলা পরিপূর্ণ ছিল সবজিতে, এটা সবজিতে পরিপূর্ণ ছিল। দুই এক মাসের ব্যবধানে মানে কি থেকে কি হয়ে গেল বাগানটা, সেটা আপনারা দেখতে পারবেন পরবর্তীতে, ওই ভিডিওটা দিলে আপনারা দেখতে পারবেন। এই যে একটা আম গাছ, কি পরিমাণ যে আম আসছে, প্রচুর পরিমাণ আম আসছে। এই কিন্তু এই আম গাছটা মরে গেছিল প্রায়, এখনও জানি না পাতাগুলা কি অবস্থা আছে। তো আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহর ইচ্ছা।
এভাবে গাছের যত্ন না নিলে গাছও বরদোয়া করে। তাই আমি শুধু আল্লাহকে ভালোবেসে এই গাছগুলোর যত্ন নেব। ইনশাআল্লাহ আবারও এই রকম করার চেষ্টা করব। সবাই লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই ভিডিওটা দেখে সতর্ক হতে পারে এবং গাছের যেভাবে যত্ন নিতে হয় সেভাবে যত্ন নিতে পারে। ইনশাআল্লাহ আশা রাখি সবাই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।